আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার ফেসবুক পেজ হচ্ছে এমডি হারুন এবং ইউটিউব চ্যানেল হচ্ছে Md Harun official 59। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি এখন অবস্থান করতেছি মনসুরনগর ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম অঞ্চল পলাশনগরে।
আমটা তো সুন্দর।
আর এটি হচ্ছে মনসুরনগর ইউনিয়নের শালদহ পলাশনগর গ্রামে রয়েছি। এখানে আমাদের সরিষাবাড়ির আমাদের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, আমাদের ভালোবাসার আমাদের পলাশ কাকার বাগান বাড়িতে আমি রয়েছি।
বাবা
আমি এসেছিলাম এখানে হচ্ছে একটি বিয়ের দাওয়াতে। সেখানে থেকে আমার মেয়ে বলতেছিল যে আমাদের লিটন দাদুভাই এবং পলাশ দাদুভাই যেখানে থাকে বাবা আমাকে সেখানে নিয়ে যেতে হবে। আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। লিটন কাকা এবং পলাশ কাকা যে জায়গাটায় এখন বর্তমানে থাকে সেই জায়গাটা আসলে মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আমাদের সরিষাবাড়ি। বর্তমানে এখন অনেক থোকায় থোকায় আম ঝুলে রয়েছে। এই যে আমগুলা আমি দেখাচ্ছি, অত্যন্ত বড় বড় আম, হ্যাঁ, কাঁচা আম।
বাবা না।
এটি হয়তো সামনের সময়ে আমগুলা পাকবে। বাবা দেখো তো আম কেমন, আম কেমন? হ্যাঁ, এদিকে তাকায় কথা বলো বাবা।
ভালো।
আম তুমি দেখছো? এখানে রয়েছেন পলাশ কাকা, লিটন কাকা। এই গাছটা হচ্ছে একটা বেল গাছ। আর আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, অনেক জাতের আম রয়েছে এখানে। ওই গাছটা হচ্ছে কাঠবাদাম গাছ, এটি কাঁঠাল গাছ। এটি হচ্ছে আম, অনেক আম ধরে রয়েছে, প্রচুর পরিমাণে আম রয়েছে।
একটা আম তো পারলাম নি।
আম তুমি খাবে বাবা? যাওয়ার সময় একটা পেরে দেবো ইনশাল্লাহ। এখন আম গাছের আমাদের পলাশ কাকার বাগানটি আপনি ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। আপনারা যারা সরিষাবাড়ি থেকে এই পলাশ বাগানে আসতে চান, যদি আসেন তো অবশ্যই আপনাদেরকে প্রথম দিকে আসতে হবে হচ্ছে সরিষাবাড়ি থেকে এখানে আসতে হলে অনেকটা পথ ঘুরে ঘুরে আসতে হয়।
এটা
এখানে যে পোলাপানরা রয়েছে দেখা যাচ্ছে। যাই হোক ব্রাদার, তোমরা কোন জায়গায় থাকো?
ভাই চাকলাদার বাজার।
চাকলাদার বাজার থেকে এখানে আসছো না?
জি ভাই।
চাকলাদার বাজারে তোমার কি হয় ওনারা চাকলাদাররা?
চাকলাদাররা কিছু হয় না, কিন্তু আমি জাহির তালুকদারের বাতিজা।
ও যাই হোক, এখানে কেমন দেখলা বাগানটা? কেমন?
অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর না? আমাদের সরিষাবাড়ির কৃতি সন্তান আমাদের পলাশ কাকা এই বাগানটি তৈরি করেছে। ভাই দোয়া করবে যেন পলাশ কাকার আরো সামনে ভালো কিছু তোমাদেরকে উপহার দিতে পারে, নাকি?
জি ভাই।
ঠিক আছে, ভালো থাকো ভাই।
আচ্ছা।
আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখায়। আপনি এখানে থাকেন নাকি? এখানে ওনারা কই গেছে? লিটন কাকা, পলাশ কাকা?
বাড়ি
হাই রে হাই, আমি বাড়িতে নিয়ে আসলাম, বাড়িতে চলে গেছে। যাই হোক, কখন গেছে? আসো বাবা আসো।
ঈদের আগের দিন গেছে, আবার আইছিল।
পলাশ কাকা আসছিল এর মধ্যে।
বাবা দেখি।
যাই হোক, এই গাছগুলাতে নতুন করে মুকুল এসেছে। এই গাছটা মনে হচ্ছে যে 12 মাসে একটি আম গাছ।
আপনারা যারা আসলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করেন তারা তো বরাবরই জানেন যে আমি আসলে নতুনত্ব আসলে মানুষকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আসলে যারা অনেক জায়গা আসলে জানেন না, ঘুরতে যাবেন, জায়গা খুঁজে পান না, আসলে এই সরিষাবাড়ি থেকে এটা অনেক দূরে নয়, অত্যন্ত কাছের একটা জায়গা, অনেক কাছের জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, আসলে অবশ্যই সবারই ভালো লাগবে। এখানে একটি বাগান বাড়ি তৈরি করা হয়েছে, যে একটা অনেক সুন্দর বাগান বাড়ি। আর ছোট ভাইরা ঘুরতে এসেছে, ওনারা এই এলাকারই লোক। তবে এই আমটা নষ্ট হয়ে গেছে, যে আমটা আসলে নষ্ট হয়ে গেছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এ প্রান্ত থেকে ওই প্রান্ত অনেক বড় একটি জায়গা, অনেক বড় একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা ছেঁটে দেওয়া হয়েছে, এই বড়ই গাছগুলা মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে দুই একটা গাছ মনে হয় মরেও গেছে। যাই হোক, প্রচুর পরিমাণে বড়ই গাছ রয়েছে, আর এই গাছের বড়ইগুলো অত্যন্ত সুস্বাদু। আর এখানে একটা কি যেন গাছ রয়েছে, যাই হোক এই গাছটি তো আমি আসলে চিনতে পারি নাই। যাই হোক এই গাছটিও খুব ভালো একটি গাছ, মনে হয় কি যেন ফল।
বাবা, এটা একটা ফল এক ধরনের মোবাইলে দেখছি।
আমার মনে হয় আমি যে মোবাইলে দেখেছি এই গাছটা হচ্ছে
ভাই ওটা টক ফল গাছ।
টক ফল গাছ। এই গাছটা মনে হয় তোমার ওই যে ই বানায় না, ওই যে কফি, মনে হচ্ছে কফির গাছ এটা।
বাবা, এটা পাকলে খাওয়া যায়।
এই গাছটা মনে হচ্ছে যে কফি যে তৈরি করা হয় যে ফলটা, সেই ফলের গাছটা। আর এখানে প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে। এদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এর আগেও আমার ইউটিউব চ্যানেলে এই জায়গাটা নিয়ে আমি আসলে প্রচার করেছি আপনাদের সামনে, যে জায়গাটা অত্যন্ত বড় একটি জায়গা। এই গাছটা মনে হয় মরে গেছে। আর এটি একটা আতা ফলের গাছ। এইদিকে সারি সারিবদ্ধভাবে আম গাছ লাগানো হয়েছে। আর এটি হচ্ছে একটা নিম গাছ। নিম গাছ হচ্ছে ঔষধি গাছ। এটি সকল অসুখের কার্যকলাপে এটা ইউজ করা যায়।
বাবা, এটা গুটি গুটি কি বাবা?
বিশেষ করে যারা আসলে দাঁতের সমস্যায় ভোগেন, তারা এই যে নিম গাছের দিয়ে আসলে যদি তারা ব্যবহার করে তাহলে ওনাদের আসলে অনেকটা অসুস্থতা থেকে লাঘব হয়। যাই হোক, এই যে আমার মেয়ে খুব খুশি, আমি ওকে নিয়ে ঘুরতেছি। বাবা, হ্যাঁ, কেমন লাগতেছে তোমার?
ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে না? হ্যাঁ, তুমি হাঁটো, আর সামনে সামনে হাঁটো, কথা বলো। যাই হোক বাবা, তোমার পলাশ দাদু ভাই আর তোমার লিটন দাদু ভাই এখানে থাকে, অনেক দূরে এসে থাকে, তাই না?
আমার বাড়ির ওখান থেকে বাবা।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে এই পাশে অনেক অনেক পেয়ারা গাছ লাগানো রয়েছে। এই বড়ই গাছ অনেক বড় হয়ে গেছে।
বাবা একটু জানি।
এই যে আমার মেয়ে দেখতেছে যে আসলে গাছগুলো আসলে কেমন। যাই হোক বাবা, এদিকে আসো, ওদিকে যায় না, এখন সাপ পোকামাকড় আছে, চলো এদিকে আসো। যাই হোক, অনেক আম রয়েছে।
অনেক বড় বড় আম রয়েছে এই প্রান্তে।
বাবা আমি বানাবো।
প্রত্যেকটা জায়গাতেই আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা জায়গাতেই থোকায় থোকায় আম ধরে রয়েছে।
বাবা
এই যে আম রয়েছে।
কত গাছ আমি ধরে নাই।
মেয়ে বলতেছিল যে যমুনা নদীর পাড়ে যাবে। আমি যমুনা নদীর পাড়ে আসলে দেখানোর চেষ্টা করছি যে এই বাগানটা আসলে কত সুন্দর, থোকায় থোকায় আম রয়েছে এবং ইতিমধ্যে অনেক পাখি রয়েছে।
বাবা এই বাবা পানি
বাবা ময়লার দিক দিয়ে দেখে দেখে আসো। এইদিকে সম্পূর্ণটাই হচ্ছে পেয়ারার বাগান, সম্পূর্ণটা পেয়ারার বাগান।
তুমি হাঁটতেছো এদিকে।
এখানে একটা আমড়া গাছ রয়েছে, এটা হচ্ছে আমড়া গাছ।
আমরা ধরে নাই
ধরবে বাবা। অনেক পাখিদের কোলাহল এখানে, অনেক পাখি রয়েছে এখানে।
বাবা। এনে
কিচিরমিচির শব্দ আপনারা ইতিমধ্যে শুনতে পারছেন। আমি পাখিটি আসলে দেখানোর চেষ্টা করব যে পাখিটি আসলে কিচিরমিচির করতেছিল। এটি একদম যমুনা নদীর পাড়ে, এটি সাচিনা গাছ। এদিকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই প্রান্তটা একদম পেয়ারার বাগান। আর এই গাছটা আসলে আমি বলতে পারবো না এটা কি গাছ।
বাবা এটা গাছ।
যাই হোক, এটি একদম একদম হচ্ছে যমুনার পাড়ে, খুবই সুন্দর একটি জায়গা। লোকেশনটা অত্যন্ত মনোমুগ্ধকর একটি জায়গা, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে। এই যে পাশে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা যমুনা নদীর প্রান্তে আসলে অবস্থিত। খুব সুন্দর একটি বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার ধর্মীয় সালাম। আসসালামু আলাইকুম।